ডেইলি প্ল্যানারের সাথে দিনের শুরু হোক আরও গোছানো, আরও প্রোডাক্টিভ। প্রতিদিনের জন্য থাকছে আমাদের সিগনেচার daily প্ল্যানিং পেজ, to-do লিস্ট, ইম্পর্টেন্ট কাজের লিস্ট, নোটস সব একসাথে। আমাদের আপডেটেড ডেইলি প্ল্যানার নতুন ফিচার, নতুন উদ্দীপনায়। আরও থাকছে লং টার্ম গোল পেজ। আপনার বড় স্বপ্নগুলো এবার আর মনে মনে না, লিখে ফেলুন, লক্ষ্য ঠিক করুন আর শুরু করে দিন আপনার সাকসেস জার্নি! প্ল্যানিং থাকবে আরও মজবুত, কারণ এবার পাচ্ছেন ৬ মাসের মাসিক পরিকল্পনা পৃষ্ঠা, যাতে আগেভাগেই ঠিক করে নিতে পারবেন কি করবেন, কখন করবেন। এই প্ল্যানারটা শুধু কাগজ না, এটা আপনার প্রতিদিনের সাথী, আপনাকে এগিয়ে যাওয়ার রাস্তাটা দেখাবে প্রতিটা সকালে। তাই আর দেরি না করে আজ থেকেই শুরু হোক আপনার প্ল্যানিং জার্নি। সাথে থাকুন NoteboiBD-র daily planner. To order, visit www.noteboibd.com.